নমস্কার বন্ধুরা, Avinobo Chaiti's vlog-এ তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আজকে বুধবার, মানে যেদিনকার এই ভ্লগটা পোস্ট করব বলে রেডি করে রেখেছিলাম সেদিন দিনটা ছিল বুধবার, কিন্তু মাঝখানে বেশ অনেকগুলো দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কোনো ভ্লগ শেয়ার করতে পারিনি। তার কারণটা অবশ্যই বুঝতে পারছো খানিকটা গলাটা শুনেই। কিছুদিন একটুখানি ব্যস্ততার মধ্যেও ছিলাম, বাড়িতে একটু আত্মীয় স্বজন এসেছিলো, তারপর বেশ অসুস্থ হয়ে পড়েছিলাম, মারাত্মক রকম ঠান্ডা লেগে যেতে। গলা থেকে এখন যতটুকুনি আওয়াজ বেরোচ্ছে সেই আওয়াজটাও তখন বেরোচ্ছিল না, খুব কষ্ট করে ঘরে কথা বলতে হচ্ছিল। তাই অনেক দিন বাদে ভ্লগটা পোস্ট করবার সুযোগ পেলাম। গলাটা দেখলাম আগের থেকে পুরোপুরি ঠিক না হলেও একটু আধটু হয়েছে। তো সেদিনকে তোমাদের দাদা বাজার থেকে অনেকটা পরিমাণে নিয়ে এসেছিলো মাছের ডিম আর অল্প একটু মাছ, একদম পরিমাণ মতো। তো মাছের ডিমটাকে বড়া করব বলে এখানে দেখতেই পেলে তখন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লবণ, লঙ্কার গুঁড়ো, তারপর সামান্য একটু বেসন দিয়ে মেখে রেখেছিলাম। আগে মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপর তেলে কড়াতে একটু বেশি করেই তেল দিলাম, যেহেতু ডিমটা অনেকটা। আজকে আর বিশেষ কিছু রান্না করিনি, মানে সেই দিনকে বিশেষ কিছু রান্না হয়নি, শুধু এই মাছের তরকারি ভাত হয়েছিল, আর হয়েছিল একটুখানি করলা, পেঁয়াজ, বেগুন, আলু দিয়ে একটু মানে ভাজা। মাছটা ভেজে তুলে রাখবার পর ডিমগুলো ছেড়ে দিয়েছি। ডিমটা ভাজা হতে হতে আরেকদিকে ভাতও বসিয়ে দিচ্ছি। শরীরটা মানে সেদিনকে এতটাই খারাপ লাগছিল, উঠে রান্নাটাও করতে আসতে পারছি আসলে হবে না কেন, এই যে মারাত্মক গরমটা গেল, সেই গরমে অত্যাচারে শুধু তো আমরাও আমাদের শরীরের ওপর কম করিনি। আর সত্যি কথা বলতে একেবারেই পারছিলাম না, মানে কারণটা হচ্ছে ফ্রিজের জল একেবারেই সহ্য হয় না, আর সেই জন্য ফ্রিজের কোনো খাবার, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম একেবারে প্রায় খায় না বললেই চলে। কিন্তু এত মারাত্মক গরমটা পড়েছিল, বাইরের জল মুখে দেওয়া যাচ্ছিল না, যেন পিপাসা মিটছিল না। তো মিশিয়ে মিশিয়েই জল খাওয়া হচ্ছিল, অটাইমে বারে বারে স্নান করা হচ্ছিল, আবার স্নান করে এসেই রাত্রের দিকটা বিশেষ করে এসিতে ঢুকে পড়ছিলাম। সব মিলিয়েই একটা জোরদার ঠান্ডা লেগে গেছিলো।
যাই হোক, ওদিকের সামান্য রান্না রেডি করে দাদাকে দিয়ে দিয়েছি খাবার খেতে। দাদা অফিস বেরোবে, আজকে একটু তাড়াতাড়ি আছে, ঘড়িতে তখন প্রায় 12টা থেকে 12টা 10। দাদাকে খেতে দিয়ে দিয়েছি হুটোপাটি করে যতটুকুনি রান্না করা সম্ভব। আর এই দেখো ঘরে এদিকে লেগে গেছে মিস্ত্রি। এই কাজটা গত 4 বছর ধরে কমপ্লিট কিছুতে করে উঠতে পারছি না। মানে আমরা যখন গৃহপ্রবেশ করে নতুন এই ফ্ল্যাটটায় এসেছিলাম, মানে আমাদের বাড়িটাই ফ্ল্যাট হয়েছিল যখন, তখন ছিল ভরা লকডাউন। খানিকটা বাধ্য হয়ে জোর করে রাতারাতি কাজ কমপ্লিট করিয়ে আসতে হয়েছিল। বাবু মায়ের জন্য ওনারা ভীষণ রকম অসুবিধা হচ্ছিল। পাঁচতলায় যেখানে প্রমোটার আমাদের শিফটিংয়ে দিয়েছিল, তো সেখানে পাঁচতলায় উঠতে লিফট ছিল না, ভীষণ তাদের কষ্ট হচ্ছিল। কোনো রকমে ফ্ল্যাটের কাজ কমপ্লিট করে ঢুকে পড়েছিলাম। তো সেই জন্য অনেক কাজই করাবো, করতে হবে ভেবে জেনেও হয়ে ওঠেনি। মোটামুটি যতটুকুনি না হলে নয় সেরকম কাজ কমপ্লিট করে ঢুকে পড়েছিলাম। তো এই পর্দা লাগাবার কাজটা কিছুতেই হয়ে উঠছিল না। প্রথমে লকডাউন কাটলো, তারপর বাবু মা অসুস্থ হয়ে পড়লেন, ওনারা চলে যাওয়ার পর আমি মারাত্মক রকম অসুবিধা হয়ে উঠলাম, মানে অসুস্থ হয়ে পড়লাম। যাই হোক, বিভিন্ন রকম কারণে এতদিন হয়ে ওঠেনি। আর যেটা সকলেরই প্রায় জানা, সময়ের কাজ সময়ের আগে কিছুতেই করা যায় না, সেটা এক প্রকার অসম্ভব। আর সেটাই হয় সাধারণত, যখন যে কাজটা হবার আছে তখনই সেটা হবে, আর যখন যে কাজটা করতে হবে তখন সেই কাজটা সঙ্গে সঙ্গেই করে নেওয়া উচিত। যাই হোক, দাদা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ছে অফিস। আর গতকালকে যে তেরে সন্ধেবেলায় বৃষ্টিটা হয়েছিল সেটার জন্য রাস্তাতে তখনও বেশ অনেকটা জল দাঁড়িয়েছিল। আজকের দিনটা রোদ উঠলেও মানে সেই রকমভাবে রোদ ওঠেনি, খানিকটা মেঘলা আকাশ, তাহলেও রাস্তার জলটা তো এত তাড়াতাড়ি নামবে না। আর এখানে ওই দিকের ঘরের পর্দার কাজটা হয়ে গেছিলো, এবার এখানে চলছে পাইপ লাগাবার কাজ। তিনটে ঘরের তিনটে জানলা আর চারটে দরজা, এইটুকুনি জায়গাতে কেন যে কী জন্য মানে কাজটা আটকে পড়েছিল এটাও বুঝতে পারছি না। এর আগে 2-3 জনকে নিয়ে আসা হয়েছিল, ওনারা মাপ নিয়ে চলে গেছিলেন, কিন্তু কাজটা করতে আর আসেনি। তারপরে একজনকে আরও আবার একবার দেয়া হয়েছিল, উনি এসে পাইপ কিনতে যাবেন, দাদাকে বলল যে আমাকে 50টা টাকা দিন, আমি এক্ষুনি ঘুরে আসছি, এসেই আপনাকে নিয়ে যাব বলে দাদাও দিতে চাইছিল না। আমি একটু বোকামি করে বললাম ঠিক আছে দাও, এক্ষুনি তো আসছে, তখন টাকাটা কেটে নেবে। কিন্তু ভুল করে দিয়ে সে টাকাটা নিয়ে কেটে পড়েছে, হয়ে ওঠেনি। যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করে ঘরদোর পরিষ্কার করে, যেহেতু ওই সমস্ত কাজ করলে দেয়ালে ফুটো করে ঘরে মানে অজস্র ধুলো বালি ময়লায় ভর্তি হয়েছিল, সেই সমস্ত পরিষ্কার করে বিকেলবেলা দাদা অফিস থেকে ফেরবার পর বেরিয়ে পড়েছিলাম পর্দার দোকানে। চলে গেছিলাম বাধাঘাটে, একদম লক্ষণকুণ্ডুতে। এখানকার পর্দা, চাদর, বেডশিট সমস্ত জিনিসই আমার ভীষণ পছন্দের।
আর ভীষণ রকম টেকসই হয়, কালার দাম সব কিছু নিয়েই আমার ভীষণ পছন্দের জায়গা। রিককেও বলে দিয়েছিলাম যে তুই কোচিং থেকে ফেরার পথে ওখানে চলে যাবি, আমরা ওখানে আছি। সেদিনটা রিকের স্কুলটা ছুটি ছিল, তাই জন্য সকালে স্কুলে যায়নি। মিস্ত্রি কাজ করছিল যখন, সঙ্গেও দাঁড়িয়ে দেখছিল, দাদা বেরিয়ে গেছিলো বলে। আর আমরা দুজন একসঙ্গে চলে এসেছি। এখান থেকেই পর্দা দেখে শুনে একদম মাপ দিয়ে বানাতে দিয়ে চলে এসেছিলাম আরসালানের দোকানে। যেহেতু এটা হচ্ছে আমাদের একটা সেলিব্রেশনের মূল পার্ট, মানে ঘরে যা হোক কিছু হোক, সামান্য একটুখানি কিছু ভালো লাগার কাজ হোক, ছোটোখাটো টুকিটাকিতেই একটু বিরিয়ানি না খেলে আর কি মনে ভালো লাগে না। তো পর্দার দোকানে মাপ দিয়ে চলে এসেছিলাম বিরিয়ানির দোকানে। আর বিরিয়ানির দোকানে এসে দেখি বিরিয়ানির হাঁড়ি নেই, কারণ ততক্ষণে বিরিয়ানির হাঁড়ি শেষ হয়ে গেছিলো। নতুন হাঁড়ি কাটার অপেক্ষায় দাঁড়িয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ একদম গনগনে ধোঁয়া ওঠা গরম বিরিয়ানির হাঁড়ি খুলতেই তার ভাপে ক্যামেরাটা পুরো ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছিলো। দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে আমাদের তিনজনের মতো বিরিয়ানি নিয়ে বাড়ি ফিরবো। আর রিককে আগে চলে যেতে বলা হয়েছে, কারণ রিক আর দাঁড়াতে পারছিল না। কোচিং থেকে ফিরে ওখানে গেছিলো ঠিকই, কিন্তু আসবার সময় বলছিল মা আমার ভালো লাগছে না, আমাকে চাবিটা দিয়ে দাও, আমি আগে ঘরে চলে যাই। তো রিক বাড়ি চলে গেছে, আমি আর তোমাদের দাদা একেবারে বিরিয়ানি নিয়ে তারপর বাড়ি ফিরবো। এই বিরিয়ানি কাটার সময়তে ওদের প্রসেসটা কিন্তু আমার দেখতে ভীষণ ভালো লাগে। কি সুন্দর দেখো, তেলে মানে তলাতে কিন্তু প্রচুর তেল রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ওনারা রোজ একই কাজ কন্টিনিউ করে করে এমন অভ্যেস, একটুও তেল কিন্তু ওপরে উঠে যাচ্ছে না, শুধু ভাতটুকুনি উঠছে। এবার সাইড থেকে সম্পূর্ণ ভাতটা তুলে তলা থেকে দেখা যাবে, ওই দেখো কত তলায় তেল বেরিয়েছে। আবার আশেপাশ থেকে যেভাবে আলু মাংসগুলো তুলে তুলে ওপরে রেখে দিচ্ছে, দিয়ে এই এক্সট্রা যে তেলটা ওটা কিন্তু আলাদা করে হাতা করে অন্য পাত্রে সরিয়ে বার করে নেন। তারপর বিরিয়ানিটা কেটে সকলকে দেয়া শুরু হয়। যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি বলে আমাদেরটা আগে দিয়ে দিয়েছে, কারণ বেশিক্ষণ দাঁড়াতেও ভালো লাগছিল না সেদিনকে। শরীরটা সত্যি সত্যিই সেরকম ভালো লাগছিল না, তাহলেও যেহেতু শখের একটা কাজ হচ্ছে তাই জন্য ভীষণ এনার্জি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর সকাল থেকে টুকটাক রান্না সেরে আস্তে আস্তে সবচেয়ে মানে মেন কাজ যেটা ছিল ঘর দোয়ারটা পরিষ্কার করা, কারণ এত চতুর্দিকে ধুলোবালিতে ভর্তি হয়েছিল, একদম ঘরে পা ফেলা যাচ্ছিল না। মোটামুটি আমাদের বিরিয়ানি দেয়া হয়ে গেছে, চলো এবার বিরিয়ানি নিয়ে বাড়ি ফেরার পালা। আর পাশে দেখতেই পাচ্ছ এত বড় একটা হাতা চলে এসছে বিরিয়ানির হাঁড়ি থেকে তেল তোলবার জন্য।
আজকে তোমাদের দাদা বাজার থেকে সকালেই এনেছিল একদম বছরের প্রথম আম। আজকে থেকে মোটামুটি আমার বাড়িতে আম খাওয়া শুরু হয়ে গেল, কারণ আজকেই প্রথম আম এসছে। তো সকালবেলা আগে আমটা কেটে আমার গোপালকে দিয়ে দিয়েছিলাম পুজোতে, আর এখন রাত্রিবেলা বিরিয়ানির পরে আম খাওয়া হবে, তাই জন্য একটুখানি আম কেটে তিনজনের নিয়ে নিয়েছি। রিক যদিও তার খাবারটা আগেই খেয়ে নিয়েছিল, দাদা বলল একটুখানি অফিস থেকে এসেই এত ঘোরাঘুরি হয়েছে, কিছুক্ষণ বসে আমরা একটু লেট করে 11টার দিকে খাবো। তো রিকের খাওয়া হয়ে গেছিলো, কিন্তু তখনও আমটা কাটা হয়নি বলে খায়নি। এখন ও আম কেটে দিয়েছি, খাওয়া শুরু করেছে, আর আমাদের খাবারটাও বেড়ে নিয়েছি। তো চলো দুজন মানে সকলের খাবারটা রাত্রিবেলা গুছিয়ে নিয়ে নেওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট করে নিই। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব আর ফলো করে দিও। টাটা।